নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ। সিংহ রাশির অনেক জ্বালা সবাই বলে বর্তমান সময়ে, বাট প্র্যাকটিক্যালি সেটা নয়। বহু সিংহ রাশির জাতক জাতিকারা ভালো আছেন, কিছু কিছু সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্যা আছে। আজকে আমরা সেই সমস্যাগুলো দেখব। আমরা চেষ্টা করব যে আলোচনা করার পুঙ্খানুপুঙ্খভাবে যে কোন সমস্যার কখন আপনি সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। তো সবার প্রথমে আমি আপনাদের একটা কথা জানানোর চেষ্টা করি। বর্তমানে বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি হচ্ছে সিংহ, ঢায়ার প্রভাবে নানা রকমভাবে চিন্তার মধ্যে আছেন। এতটাই ঢায়ার প্রভাব, মানসিক চাপ, টেনশন, প্রেশার ইত্যাদি ইত্যাদির মাত্রাগুলো কিন্তু আপনাদের অত্যন্তভাবে বেশি রয়েছে। আমি মনে করি ঢায়া থাকলেও একাদশস্থ বৃহস্পতি আপনার জীবনচক্রের বিভিন্ন গ্লানি থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। সিংহরাশির বহু জাতক জাতিকারা আছেন যারা চাকরিজীবী, যারা চাকরি করছেন। আমি চাকরিজীবীদের কিছু কথা বলতে চাই, ডেফিনেটলি যারা চাকরি করছেন তাদের কিছু বার্তা দিতে চাই। প্রথমত বলি, সিংহ রাশির যাদের চাকরি চলে গিয়েছে, কিছু সিনিয়র সিটিজেন আছেন, বয়স একটু বেড়েছে, যাই হোক, মূল কথা চাকরি এখন করছেন না, চাকরি চলে গিয়েছে, তারপরে নানা রকম প্রেশার, নানা রকম স্ট্রেস তার মধ্যে দিয়ে আপনাকে বেড়াতে হচ্ছে। অনেক চেষ্টা করেও প্রপারলি একটা জায়গা তৈরি করতে পারছেন না। আমি তিনটে অ্যাসিওরিটি দিচ্ছি আপনাকে। যাদের চাকরি চলে গেছে তারা চাকরি পাবেন। যারা চাকরি নিয়ে প্রচুর ক্রন্দলে থাকেন, প্রচুর ডিস্টারবেন্সের মধ্যে থাকেন, পুনরায় তাদের চাকরির জায়গাটা আসবে। এবং জুলাই মাস কিন্তু কোনোভাবে আপনাকে পিছিয়ে রাখবে না। জুলাই মাসে যাদের চাকরি রিলেটেড অসুবিধার জায়গাটা প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পাচ্ছেন, এর আগেই যাদের অলরেডি চাকরি রিলেটেড ইস্যুস বা জটিলতা বা সমস্যা অলরেডি চলে এসছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি দেখতে পারবো, এতটুকু শিওরিটি আপনাদের প্রোভাইড করছি। সো মানসিক চাপ বিন্দু মাত্র নেওয়ার দরকার নেই, প্রেশার বিন্দু মাত্র নেওয়ার দরকার নেই। আস্তে আস্তে আমরা অনেকটা গ্রো করতে পারবো, অনেকটাই অশান্তি মুক্ত হয়ে আপনারা যে চলাচল করতে পারবেন তার শিওরিটি এবং তার অ্যাসিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের রাশি হচ্ছে সিংহ এবং ফাইন্যান্স নিয়ে এতটাই চাপে পড়েছিলেন, সেই ফাইন্যান্সের প্রবলেম আগের থেকে মিটল তো, আগের থেকে ফাইন্যান্স ভালো হয়েছে। তবে এ মাসে কিন্তু কিছু ইনভেস্ট করার অপশন তৈরি হতে পারে। অনেকেই হয়তো নতুন করে ভাবছেন যে না ইনভেস্ট করব, ইনভেস্ট করা যায় কিনা দেখব, ইনভেস্ট করার চেষ্টা করব। আমি হঠাৎ করেই আপনাদের ইনভেস্ট করার পরামর্শ দিচ্ছি না, ধীরে ধীরে ইনভেস্ট করতে পারি। এই মাসটিতে ইনভেস্ট করতে গিয়ে কিন্তু বড়সড় প্রবলেম হতে পারে। এই মাসে ইনভেস্ট করতে হবে খুব বুঝে শুনে, খুব সচেতনভাবে, কারণ এই মাসে ইনভেস্টমেন্ট রিলেটেড একটা ইস্যুজ আপনাদের আসার কথা। কিছু সুযোগ পাবেন, কিন্তু আমি মনে করি খুব বেশি ইনভেস্ট করাটা এই মাসে উচিত হবে না, জুলাই মাসে। আর যারা দূরে আছেন, ফরেন কান্ট্রিতে আছেন, মার্কারি দ্বাদশে তো একটু একটু পজিটিভিটি পাওয়া যাবে। বিশেষ করে যারা ফরেন কান্ট্রিতে আছেন, কোনো না কোনোভাবে একটা প্রেশারে থাকেন যে কখন স্টেবল হতে পারবেন, কোন ক্ষেত্রে স্টেবিলিটি আসবে, এরকম বিভিন্ন রকম বিষয় নিয়ে অনেক চিন্তা আপনারা বারবার করেন, আমি জানি। তো যারা ফরেন কান্ট্রিতে থেকেও দেখছেন একটা ইস্যুস, একটা অশান্তি, একটা নেগেটিভ ভাইবস বারবার আপনার তৈরি হয়ে যাচ্ছে, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গাটা অনেকটা তৈরি হয়ে যাবে। ফরেন কান্ট্রিতে যারা আছেন, ভিসার প্রবলেম, আগামীতে থাকতে পারবেন কিনা তাই নিয়ে অসম্ভব দুশ্চিন্তা যাদের রয়েছে, আমি আপনাকে বলছি কোনো চিন্তা করবেন না। এখনই যাদের ভিসা শেষ হয়ে যাচ্ছে, রিনিউর চেষ্টা করছেন, হয়তো একটা সাময়িক বাধা আসতে পারে, that's very true, একটা সাময়িক বাধা আসলেও আসতে পারে, কিন্তু ফাইনালি সেটি যে এক্সট্রিম নেগেটিভ দিকে আপনাদের নিয়ে যাবে না, এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটা শিওরিটি ডেফিনেটলি প্রোভাইড করার চেষ্টা করছি। সো মানসিক চাপ কম নিয়ে আস্তে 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 গ্রো করার চেষ্টা করুন। দেখুন না, প্রচুর পরিমাণে পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করতে পারবেন, লক্ষ্য করা যাবে। তো চিন্তা করার মতো কোনো বিষয়বস্তু নেই, অতিরিক্ত চিন্তা করার দরকার নেই। আস্তে আস্তে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, গ্রো হবেই, এতটুকু কনফার্ম দিলাম, এতটুকু অ্যাসিওরিটি দিলাম। হ্যাঁ, বহু ক্ষেত্রে এটা ঠিক, আপনাদের কিছু প্রেশার বা চিন্তা বা দুর্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। একটা প্রেশার বারবার আপনাদের মধ্যে চলে আসছে জানেন তো, বাড়ির দিক থেকে, এবং কিছু শত্রু আপনাকে এত বেশি ক্ষতি করার চেষ্টা করছে, আমি মনে করি সেই শত্রু থেকে, সেই শত্রুর যন্ত্রণা থেকে অনেকটাই বেরোতে পারবেন। এটা ঠিক যে শত্রুর জায়গাটা অনেকের খুব বেশি, এটা ঠিক যে সিংহ রাশি হলেও ক্ষতি করার চেষ্টা তো করে, হয়তো অনেক ক্ষেত্রে কার্যত ক্ষতি করতে পারেন। আর আমি বারবার বলি যে সিংহ রাশির ক্ষেত্রে অনেকেই ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি অনেকে ক্ষতি করতে পারে না। একটা বিষয় মাথায় রাখুন, সিংহ রাশি যে সমস্ত জাতক জাতিকাদের বারবার কেউ বা কারা ক্ষতি করার চেষ্টা করেন কিন্তু ফাইনালি ক্ষতি করতে হয়তো পারছেন না, এরকম মানুষ থেকে সচেতন থাকতে হবে। সেই মানুষগুলিকে দূরে রাখুন, সেই মানুষগুলিকে স্কিপ করে চলুন, আপনার মতো পরিকল্পনা করে আপনি এগোন। দিন শেষে পরিশেষে অনেকটা গ্রো হবে, দিন শেষে পরিশেষে অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন, এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। শত্রু নিয়ে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কিছু নেই। হ্যাঁ, যন্ত্রণা আছে, চাপ আছে, প্রেশার আছে, জীবনচক্রে বিভিন্ন রকম অশান্তির মধ্যেও আপনি বারবার পড়ছেন, কিন্তু ফাইনালি ওই যে বলে দিলাম যে যাই হয়ে যাক না কেন অতিরিক্ত স্ট্রেস নেবেন না, যাই হয়ে যাক না কেন অতিরিক্ত ভয়ভীতি পাওয়ার কোনো দরকার নেই। এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম আপনাদের জীবনচক্রে এখন অন্তত আসার কোনো সম্ভাবনা দেখছি না। সো কেন এত বেশি স্ট্রেস নিচ্ছেন, কেন এত বেশি চাপ নিচ্ছেন? ধীরে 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 চাপ মুক্ত হওয়ার চেষ্টা করুন, ধীরে ধীরে চাপ মুক্তি হবে, ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু পারিবারিক ডিস্টারবেন্সও আছে এখনও পর্যন্ত, এবং সেই ডিস্টারবেন্সের অন্যতম কারণ হলো সিবলিংস। কিছু ভাগাভাগিকে কেন্দ্র করে আপনাদের অশান্তি যেন মুক্ত হতে চাইছে না, কিছু ভাগাভাগিকে কেন্দ্র করে আপনাদের বেটারমেন্ট আসতে চাইছে না। আমি মনে করি যাদের ভাগাভাগির ডিস্টারবেন্স যে কারণেই হোক একটা সমস্যার জায়গা থেকে যাচ্ছে, অশান্তি এতটাই বেশি, চেষ্টা করছেন ম্যানেজ করার, ম্যানেজ হচ্ছে না, ধীরে ধীরে আরেকটু বেশি গ্রো করার চেষ্টা করুন এবং ফাইনালি দেখবেন অনেকটাই গ্রো হয়ে যাবে। ধীরে ধীরে একটু চেষ্টা করুন, আলটিমেটলি গিয়ে অনেকটাই যে অশান্তি মিনিমাইজ করতে পারবেন এতটুকু কিন্তু শিওরিটি দিতে পারি বা এতটুকু শিওরিটি দেওয়ার চেষ্টা করছি। মাথায় রাখতে হবে সিংহ রাশির পোটেনশিয়ালিটি প্রচুর। আমরা যেমন সেলফ প্রফেশনে দেখছিলাম কিছু সিংহ রাশি জাতক জাতিকারা নতুন কাজ শুরু করেছিলেন, কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি হলো আপনি সেই কাজটা নিয়ে আর এগোচ্ছেন না, সেই কাজটা নিয়ে আর অতটা ভালো পরিকল্পনা আপনার নেই। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা এরকম একটা পর্যায়ক্রমের মধ্যে আছেন যে অনেক চেষ্টা করেছি কিন্তু চেষ্টা করার পরও সেই অশান্তিমূলক পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারিনি, তাদের কিন্তু গ্রো বা অপরচুনিটিসের জায়গাটা অনেকটা বাড়বে। ধীরে ধীরে প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করুন, আস্তে আস্তে আরও বেশি গ্রো করতে পারবেন, আরও বেশি অশান্তি মুক্ত হতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। আর প্রেমের ক্ষেত্রে সিংহের কিছু নেগেটিভ বিষয় ঘটেছে, প্রেমের ক্ষেত্রে কিছু রিলেশনশিপের ইস্যুজ এসছে, কিছু মানুষের সাথে কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে রিলেশনশিপ ছিল, সেই রিলেশনশিপটা ব্রেক হয়ে গিয়েছে। তো যাদের ক্ষেত্রে এই রিলেশনশিপ ছিল, রিলেশনশিপ ব্রেক হয়ে গেছে, রিলেশনশিপ নিয়ে প্রচুর পরিমাণে স্ট্রেসে এখনও রয়েছেন, because হয় না একটা প্রিভিয়াস বিষয়ের ছায়া না আমাদের জীবনচক্রে থেকে যায়। সো আমি কার্যত মনে করি যে এই ধরনের বিষয়ে অনেকটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন, নতুন রিলেশনশিপের সম্ভাবনা আছে, বাট লাভ ম্যারেজের জায়গাটা এখন একটু নেগেটিভ। সো এই ধরনের বিষয় আমি লাভ ম্যারেজের ক্ষেত্রে একটু বাধা দেখলাম, হয়তো কনভিন্সিং করার ক্ষেত্রে, পরিবারকে মানানোর ক্ষেত্রে একটু অসুবিধার জায়গা হতে পারে। সো এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আরেকটা কথা মাথায় রাখতে হবে, সিংহ রাশির যারা সেলফ প্রফেশনে আছেন একটু ভালোভাবে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা এই ধরনের বিষয়ে আছেন আর একটু বেটারমেন্ট করার চেষ্টা করছেন, আর একটু ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, সময় দিলে অনেকটা গ্রো করতে পারবেন সেলফ প্রফেশনে। অনেকে আছেন সেলফ প্রফেশনাল বিজনেস বা সেলফ প্রফেশনটা বিদেশের সাথে করেন। তো যারা বিজনেস প্রফেশনাল বা সেলফ প্রফেশনাল বিদেশ বা ফরেন রিলেটেড বিষয়ে অগ্রগতি করার চেষ্টা করছেন, তাদের কিন্তু আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা বা প্রোগ্রেসিভ মাইন্ডসেটটা অনেকটা বেশি লক্ষ্য করতে পারবো। এতটা শিওরিটি দিচ্ছি বা এতটা অ্যাসিওরিটি দিচ্ছি। চিন্তা কম করে ধীরে ধীরে গ্রো করানোর চেষ্টা করা হোক, তাতে গ্রো হবে ভালো, অশান্তি থেকে অনেকটা মুক্ত হওয়া যাবে, তাতে অশান্তির ভাইবস থেকে অনেকটা মুক্ত হয়ে অনেকটাই প্রোগ্রেসিভ জায়গায় নিজেদেরকে পৌঁছে নিয়ে যেতে পারবেন। সিংহ রাশির বিবাহিত জীবনের ক্ষেত্রে তিনটে কথা বলি। অনেকে ম্যারিড, কিন্তু ম্যারিড লাইফটা না চলছে না, কারণ সোকলভাবে দেখবেন বারবার অশান্তি হচ্ছে, একটা অশান্তির বাতাবরণ থেকে যাচ্ছে। আমি তিনটে কথা বলবো এই ক্ষেত্রে। যাদের ম্যারিড লাইফের ক্ষেত্রে ইনলস প্রবলেমটা হিউজ পরিমাণে রয়েছে, একটু সমঝোতা করে চলতে হবে। আমি মনে করি সেটা আপনারা পারবেন। ধীরে ধীরে আরও পজিটিভ ভাইবস তৈরি করার চেষ্টা করুন, সেটাও আপনারা পারবেন। আর কোনো রকম শত্রুতায় যাবেন না, কোনো রকম ল লিটিগেশন সোকল্ড বিষয় এই মুহূর্তে জড়াবেন না। এবং সিংহরাশি জাতক জাতিকাদের অনেকেই আছেন একটু ক্রিয়েটিভ জগতে রয়েছেন, ক্রিয়েটিভিটি নিয়ে অনেক কাজও এর আগে করেছেন বা আরেকটু এনহ্যান্স করার চেষ্টা করছেন। আমি একটা বিষয় বুঝি, যারা ক্রিয়েটিভ জগতে আছেন, ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করছেন, তারা কিন্তু অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে সম্মান প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বাড়ছে। অনেকেই আছেন তারা সঠিক সম্মান পান না, হয়তো কাজটা করছেন, আপনি যেটা ভালোবাসেন, যে প্যাশনটা আপনার আছে, কিন্তু সেই জায়গাটা নিয়ে না প্রোগ্রেস করতে গিয়ে অনেক বেশি সেক্ষেত্রে একটা সম্ভাবনা আছে। গভর্নমেন্ট কোনো সম্মাননা প্রাপ্তির সম্ভাবনাটা বাড়ছে। যারা পলিটিক্সে আছে তাদের পলিটিক্যাল ক্যারিয়ারের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা হয়ে যাবে। আমি মনে করি পলিটিক্যাল ক্যারিয়ার নিয়ে আপনাদের প্রোগ্রেস অনেকটা বেশি রয়েছে।
সিংহ রাশির। সিংহ রাশির একটু এল্ডার যারা আছেন তারা অনেকেই ভাবছেন আর বোধহয় কাজ করা যাবে না, এতটাই অশান্তি, এতটাই স্ট্রেস, আর বোধহয় অশান্তি মুক্ত হওয়া যাবে না। আমি বলে দিচ্ছি যে এতটা স্ট্রেস থাকলেও অশান্তি মুক্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। সো এই ধরনের বিষয়ে আস্তে আস্তে একটু প্রোগ্রেস করুন, অশান্তি মুক্ত হতে পারবেন, রিল্যাক্সেশনের জায়গাটা অনেকটা বেশি তৈরি হয়ে যাবে। তো একদম চিন্তা নয়, একদম দুশ্চিন্তা নয়, ধীরে ধীরে প্রোগ্রেস করুন, প্রোগ্রেস হবে। আর কিছু শত্রুতা আছে, ওগুলো আস্তে আস্তে দমে যাবে। একদমই এই বিষয়ে আমরা টেনশন করব না, ধীরে ধীরে প্রোগ্রেস করুন। জুলাই আশা সঞ্চারের মাস, আশা পূরণ হওয়ার সম্ভাবনাও কিছু কিছু ক্ষেত্রে থাকছে। সো অতিরিক্ত স্ট্রেস নিতে হবে না, ধীরে ধীরে আশা পূরণ হবে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।